আজকে তোমাদের সাথে শেয়ার করব উপহার পর্ব।
আনাও, ভালো করে ঠান্ডা খাও।
প্রথমেই দেখাই জামাই শ্বশুর বাড়িতে কি কি জিনিস নিয়ে এসেছে।
আচ্ছা। রান্না।
এবার শুধু এটা দিয়ে কাজ সারলাম।
খুব ভালো হয়েছে। অনেক কিছু আর শালিও আবার কি এনেছে? শালি আর পাওনা ভালো।
হ্যাঁ, আমার ক্যামেরা ধরে আছে।
শালি তো পাচ্ছে দেখছি সব।
দিদি, আমরা যেটা বলছিলাম এইটা।
পর যখন খেতে বসলাম তখন মা আর ঠাকমা উপহার দিল আমাদের।
তাতে জল।
এই যে এটা আমি করে দিলাম কিছু সামান্য।
হুম, সামান্য না, অনেক আছে।
ভালো।
গিফট দিচ্ছে।
Thank you.
Thank you.
নাও, এখানে রেখে দাও এখন।
এরপর আমরা তো গিফট নিলাম, মাকে তো এবার কিছু গিফট দেবো নাকি?
নাও, খাও, খুব খিদে পেয়েছে তোমাদের।
আমি একা দেবো দেখছি।
কিন্তু মাকে গিফট দেওয়ার আগেই মা যা বলল।
এই কি হচ্ছে এইসব? একদম বার করে দেবো বাড়ি থেকে। এটা কি এনেছিস?
না,
কি এনে
ধরো ধরো ধরো,
ধরো এটা। পালা। বাবা, দেখো, এই যে এই যে ভিডিওটা কর, ভিডিও।
যা আছে এই মুহূর্তে এটা ব্যবহার করবে, সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
কি এনেছিস?
বাহ, ওই ঠাকুমার ভিডিওটা কর।
মায়ের অনেক দিন ধরেই শখ ছিল এরকম একটা কানের, সেই জন্য আমি আর আমার বর একটু চেষ্টা করলাম মায়ের স্বপ্নটা পূরণ করার।
করিয়ে দে এখন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে জামাই ষষ্ঠীর পরের পর্বে।